আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো যাদের ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকে অ্যাকাউন্ট আছে, মানে ইউসিবি ব্যাংকে, তারা কিভাবে ঘরে বসেই ডিপিএস খুলবেন। আপনি যদি প্রবাসেও থাকেন আপনিও চাইলে খুলতে পারবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ আমাদের সাথে দেখতে হবে। বিস্তারিত আলোচনা করব ডিপিএস সম্পর্কে, কিভাবে আপনি ইউনেট অ্যাপসের মাধ্যমে এই কাজটি সম্পূর্ণ করবেন। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ থাকবে, যারা এখনও পর্যন্ত আমাদের ফেসবুক পেজটি ফলো করেননি, ফেসবুক পেজটি ফলো করে রাখুন এবং ভিডিওটি শেয়ার করে দেন। আপনার যে কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে আপনার প্রশ্নগুলো করুন। প্রথমে আমরা ইউসিবি ব্যাংকের যে ইউনেট অ্যাপসটি আছে, অবশ্যই আপনি এটা ব্যবহার করেন, কারণ এটা ছাড়া কিন্তু ডিপিএস আপনি খুলতে পারবেন না। তো আপনি যে কোনো একটি অপশনে ক্লিক করে আপনার ইউজার পাসওয়ার্ড দিয়ে অ্যাপসে লগ ইন করে নেবেন। প্রথমে আমরা আমাদের ইউজার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিচ্ছি। আর বলে রাখছি, এখানে আপনার যে অ্যাকাউন্ট আছে, সেভিংস অ্যাকাউন্ট, আপনি প্রত্যেক মাসে যে পরিমাণ টাকা জমা রাখতে চাচ্ছেন ডিপিএসে, সে পরিমাণ টাকা আগে থেকেই অ্যাকাউন্টে রাখবেন। তো এখানে নিচের দিকে দেখুন মোর নামে একটি অপশন আছে, আমরা দাগ দিয়ে দেখিয়ে দিয়েছি। এই অপশনে ক্লিক করবেন। এখানে অ্যাকাউন্ট সার্ভিস 2 নম্বর অপশনটাতে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে ডিপিএস বা এফডিআর বা ফিক্সড ডিপোজিট যেটাই বলি, এই যে প্রথমটায় ফিক্সড ডিপোজিট ডিপিএস ওপেনিং, প্রথম অপশনে আপনি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনাকে নতুন একটি পেজে নিয়ে যাবে। এবার এটা একটু লোডিং নিচ্ছে। এখানে প্রথমে আপনার অ্যাকাউন্ট সিলেক্ট করে নিলে কিন্তু নমিনির নাম, আপনার বর্তমান ব্যালেন্স কত আছে, এগুলো দেখাবে। তো যাই হোক, আমরা অ্যাকাউন্ট সিলেক্ট করে নিলাম। এগুলো আপনার ডিটেলসগুলো অ্যাকাউন্ট থেকে অটোমেটিকভাবে নমিনি অ্যাকাউন্টের সাথে যে থাকবে সেই নমিনি এখানে হবে। অনলাইনে যদি আপনি অ্যাপসের মাধ্যমে গেলে প্রোডাক্ট, আপনি কি ফিক্সড ডিপোজিট করতে চাচ্ছেন না ডিপিএস? আজকে শুধু ডিপিএস নিয়ে দেখাবো। ফিক্সড ডিপোজিট হচ্ছে প্রথমটা হচ্ছে আপনার কাছে 1 লাখ, 5 লাখ, 10 লাখ আছে, সেটা এককালীন 3 মাস, 6 মাস, 1 বছরের জন্য রাখতে চাচ্ছেন, সেটা হচ্ছে ফিক্সড ডিপোজিট। আর ডিপিএস হচ্ছে আপনি মাসে মাসে জমাইতে পারবেন। আমরা ডিপিএসটা দেখাবো। এখানে প্রথমে ডিপিএস সিলেক্ট করলাম। এরপরে দেখুন এখানে ডিপিএস এর অনেকগুলো প্রোডাক্ট আছে। এখানে মিলিয়নিয়ার প্রোডাক্ট আছে, এরপরে আপনার এনআরবি ডিপিএসও আছে। বিশেষ করে যারা প্রবাস থেকে দেখছেন, আপনার যদি এনআরবি অ্যাকাউন্ট হয় আপনি এনআরবিটাও খুলতে পারবেন। যদি আপনি মিলিয়নিয়ার খোলেন, যদি 10 বছরের জন্য খোলেন, এখানে আপনি পেমেন্ট দেওয়া এটা সিলেক্ট করে দেওয়ার পর দেখুন 10 বছরের জন্য খুললে এটা 10.25% পাবেন। 10 বছর প্রত্যেক মাসে কত টাকা জমা দিতে হবে আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নেবে, এটা কিন্তু এখানে দেওয়া আছে।
তো আপনি যেটাই খুলতে চান এখান থেকে, আমি যদি আপনি নর্মাল অল্প টাকা জমাইতে চান, দেখা যাচ্ছে 1000 2000 আপনার ইচ্ছা মতো রাখতে চান, ওগুলো তো হচ্ছে মিলিয়নিয়ার স্কিম। আপনি এনআরবি খুলতে পারেন অথবা সুপার ফিক্সড রেগুলার এটা খুলতে পারেন। তো আমি সুপার ফিক্সড রেগুলারটা খুলবো, আমি মনে করি এটাই সবচেয়ে ভালো। এখানে দেখুন 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছর, 10 বছর, এর উপরে আমি মনে করি রাখা উচিত না। তা আমি যদি 2 বছরের জন্য দিই, এখানে দেখুন পেমেন্ট সিস্টেমটা দেওয়ার পরেই কেন 2 বছরের জন্য আপনি যদি খোলেন 9.50%, আপনি যদি 5 বছরের জন্য খোলেন পেমেন্ট সিস্টেমটা দেওয়ার পর এখানে দেখুন 10% করে আপনাকে দেবে। এবার এই সুপার ফিক্স রেগুলার এটা কিন্তু আপনি 500, 1000 যে কোনো পরিমাণ দিয়ে আপনি খুলতে পারবেন, 1200, 1500 যে কোনো পরিমাণ দিয়ে খুলতে পারবেন। ধরুন আমি 2000 টাকা দিয়ে খুলবো, প্রত্যেক মাসে আমি 2000 টাকা রাখবো, তো 2000 লিখে দিলাম। আর এখানে এই যে রেফারেল কোড অপশনাল, এটা কিন্তু আপনার RM referral code, এটা আপনার প্রয়োজন নাই, এটা কিছু দেওয়া লাগবে না। নিচে টার্মস অ্যান্ড কন্ডিশনের উপরে ক্লিক করার পর এখানে নিচে এটা ডিটেলস কিন্তু দেওয়া আছে। এই ডিপিএস এর নমিনি যদি আপনি চেঞ্জ করতে চান সেক্ষেত্রে কিন্তু ব্রাঞ্চে ভিজিট করতে হবে এবং এটা কিন্তু অটোমেটিকভাবে আবার ক্লোজ হয়ে, বর্তমানে যখন আমরা ভিডিওটি রেকর্ড করছি তখন কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি এটা ক্লোজ করতে হলে কিন্তু ব্রাঞ্চে যেতে হবে, বা যে কোনো টাইমে আপনি যদি প্রবাসে থাকেন ব্রাঞ্চে কিন্তু ইমেলের মাধ্যমে ক্লোজ করে নিতে পারেন। যাই হোক, আমরা সাবমিট অপশনে ক্লিক করবো, এখানে ডিটেলস দেখাবে। এরপরে আপনি ওটিপি কি ইমেলে নেবেন না এসএমএসে নেবেন, যে কোনো একটা সিলেক্ট করে নেক্সট অপশনে ক্লিক করবেন যদি সব কিছু ঠিক থাকে। এবার আপনার ওটিপি আসবে, ইমেল দিলে ইমেলে, আর যদি মোবাইলে দিয়ে থাকেন মোবাইলে ওটিপি আসার পর যদি সেম মোবাইলেই আপনার সিম কার্ডটা থাকে অটোমেটিকভাবে ওটিপি বসে যাবে, আর অন্য ফোনে থাকলে সে ওটিপি আপনি বসিয়ে দিয়ে রিকোয়েস্ট অপশনে ক্লিক করার পর কিন্তু সাথে সাথেই আপনার একটা দেখুন নতুন একটি ডিপিএস অ্যাকাউন্ট কিন্তু হয়ে গিয়েছে। তো প্রত্যেক মাসে আপনার সেভিংস অ্যাকাউন্টে কিন্তু এই তারিখেই আপনার টাকাটা কাটা হবে, আপনি যেই তারিখে খুলবেন আর কি। তো এখানে দেখুন 10% ইন্টারেস্ট রেটে আপনি এই ডিপিএসটা খুলেছেন যত বছরের জন্য এখানে। যাই হোক, আমরা হোম পেজে চলে আসবো। এবার ড্যাশবোর্ডে ক্লিক করে দিবেন। হোম পেজে চলে আসার পর এটা কিন্তু আপনি কোথায় দেখবেন, আপনি এটা স্লিপটা কিন্তু এই ডিপিএসটা সবসময় কোথায় থেকে দেখবেন, এখানে দেখুন ফিক্সড ডিপোজিট এবং ডিপিএস অ্যাকাউন্টের নিচেই এখানে আপনি এই যে আমরা দাগ দিয়ে দেখে দিচ্ছি, এখানে তীর চিহ্নের উপরে ক্লিক করলেই আপনি এটা অ্যাকাউন্টের মতো নিচেও একটি অ্যাকাউন্ট শো হবে। তো এটার সাথে সাথেই দেখাবে, বাট এই ডিপিএসটা রানিং হতে বা অ্যাক্টিভ হইতে এক কর্মদিবস সময় লাগে। আপনি যখন খুলবেন এর পরের কর্মদিবস অথবা ওই দিনের পরের দিন আর কি টাকাটা কেটে এই ডিপিএসে নিয়ে আসবে সাথে সাথে। এটা কিন্তু বর্তমানে আমরা যখন রেকর্ড করছি, ভবিষ্যতে হইতে পারে এটা সিস্টেম পরিবর্তন হইতে পারে, ইন্টারেস্ট রেট পরিবর্তন হইতে পারে।
তো ওইটা আপনি খুলতে গেলেই সব কিছু দেখবেন বা আপনি হেল্পলাইনে যোগাযোগ করে নেবেন। দেখতে পাচ্ছেন আমাদের ডিপিএস অ্যাকাউন্টটা কিন্তু এখানে অটোমেটিকভাবে অ্যাড হয়ে গেছে। কবে এটা এক্সপায়ার হবে সেটাও কিন্তু এখানে ডেটটা দেখাচ্ছে এবং আমরা কোন ধরনের ডিপিএস খুলেছি এখানে কিন্তু দেখা আছে। আপনি এই যে আমরা মাঝখানে যে কোনো একটা অপশানে যদি আপনি ক্লিক করেন, এটার ফুল ডিটেলসটা কিন্তু আপনি দেখতে পারবেন। যাই হোক, আমাদের 24 ঘন্টা পরে আমরা আবারও অ্যাপসে আসলাম, কারণ ওই সময় আপনার ইন্টারেস্ট রেটটা সম্পূর্ণ অ্যাক্টিভ না হওয়ার কারণে অনেক অপশনগুলো দেখাবে না। তাই যখন আপনার এটা সম্পূর্ণভাবে 24 ঘন্টা পরে অ্যাক্টিভ হবে, এক কর্মদিবস পরে আর কি অ্যাক্টিভ হয়ে যায়। তো এবার আমরা এইবার ডিপিএসের উপরে যদি ক্লিক করি, আপনি সব কিছু ডিটেলস কিন্তু দেখতে পারবেন। আর এখানে আপনি একাধিক ডিপিএসও খুলতে পারেন, ফিক্সড ডিপোজিট যা যা খুলবেন সব কিছু ফিক্সড ডিপোজিট, ডিপিএস সব এখানেই থাকবে, ঠিক আছে। তো এখানে দেখুন এবার আমাদের অ্যাকাউন্টটা কিন্তু সম্পূর্ণ অ্যাক্টিভ হয়েছে। এখানে কিন্তু এই যে ইন্টারেস্ট রেটটাও ঠিক মতো দেখাচ্ছে, টোটাল আমরা কত টাকা পাবো, কত তারিখে খুলেছি, কত তারিখে এটা ক্লোজ হবে, সব কিছু এখানে দেখাচ্ছে। আপনি স্টেটমেন্টও ডাউনলোড করতে পারবেন এই ডিপিএসের, কত কিস্তি দিয়েছেন, কত কিস্তি বাকি আছে, এগুলো স্টেটমেন্টে চেক করতে পারবেন। এবং এই ডিপিএসটা খুলেছেন সেটার যেই ডিপিএসের কপিটা আছে, আপনি নিচে ডাউনলোড অপশানে ক্লিক করলে পিডিএফ ফাইলটি ওপেন হয়ে যাবে। ওপেন করলে এখানে দেখতে পারবেন সেই স্লিপটা। এটা আপনার প্রয়োজন নেই, কারণ এটা অ্যাপস থেকে আপনি যে কোনো টাইমে ডাউনলোড করতে পারবেন। তো দর্শক, আশা করি আপনারা যারা প্রবাসে আছেন বিশেষ করে তাদের জন্য খুবই উপকার হবে, বা যারা দেশে আছেন তাদের জন্য, কারণ ব্রাঞ্চে ভিজিট করতে হচ্ছে না, ঘরে বসেই আপনি করতে পারবেন। আর দর্শক, যারা বিদেশে আছেন, আপনার মোবাইল যেই সিম কার্ডটি আছে সেটা যদি আপনি রোমিং চালু করতে চান, কেন করবেন? বিশেষ করে ব্যাংকিং ওটিপির জন্য বা সিমটা ভালো রাখার জন্য বা বিকাশ নগদ ব্যবহার করার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যদি আপনি অলরেডি সিম রোমিং চালু থাকে, বিদেশে আছেন, বিকাশ অ্যাপসটি ব্যবহার করতে চাচ্ছেন, উপায় ব্যবহার করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমাদের কাছে সার্ভার আছে, সেটার মাধ্যমে এই দুইটা অ্যাপস ব্যবহার করতে পারবেন। এছাড়াও নগদের জন্য আলাদা ভিপিএন আছে, সেটার মাধ্যমে আপনি নগদ, ব্রিলিয়ান্ট, আইপি কলিং অ্যাপসগুলো ব্যবহার করতে পারবেন। এছাড়াও যারা ভিপিএন ছাড়া সনিডু গ্লোবাল ব্যবহার করেন তারাও আমাদের থেকে রিচার্জ নিতে পারবেন। আপনার যে কোনো দেশের নাম্বারে খোলা থাকলেই হবে। এই যে এই অ্যাপসের কথা বলছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।